আলাইকুম। আমাদের এই ভুট্টা মাড়াইটি আমরা কৃষক আজকে বিক্রি করলাম সাড়ে আট গোড়া ইমি ইঞ্জিন সহ ধামরাইতে, ঢাকা জেলায় ধামরাইতে। এটা আপনার এক ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। হ্যাঁ, স্পেশাল ভুট্টা মাড়াই দিয়ে আপনারা যার যার দরকার আপনারা অনলাইন কুরিয়ার অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Messrs Rahim Traders, wireless gate, Manikganj. এটা এই ভুট্টা মারাইটি দিয়ে আপনার ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা মারাই করা যাবে, ঠিক আছে। এটা সাড়ে আট গোড়া ইঞ্জিন, ইমি ইঞ্জিন, ইমি ইঞ্জিন সহ আমরা বিক্রি করলাম। এখন সেটিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপনার ধামরাইতে চলে যাবে, ঠিক আছে।